যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তাহলে একলা চলো রে, তবে একলা চলো রে।
আছি, যদিও আমার ওপর দিয়ে অনেক ধকল চলে যায় প্রতিদিন, অনেক ঝড়ঝাপটা সহ্য করতে হয় প্রতিদিন, তারপরও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো সকালে আমি উঠে এই রুটিগুলো বানিয়ে নিচ্ছি। এখানে দশটা রুটি সেঁকে নিচ্ছি আমি বানিয়ে। তো আসলে জীবনে সুখ দুঃখ যাই থাকুক না কেন, জীবন কিন্তু থেমে থাকে না। মানুষ প্রতিদিন কোথাও না কোথাও মৃত্যু হয়, আবার প্রতিদিন জন্ম নেয়। এটাই আল্লাহ তাআলার একটা নিয়ামত। এই দুনিয়াতে গিয়ে প্রতিদিন আমরা সবসময় আর কি আসলে বেঁচে থাকবো না, তাই না? তো যার যার গন্তব্য আগায় নিয়ে যেতে হবে। তো এখানে চা এক পাতিলে চা জাল দিচ্ছি, আর এই তো আমি টক দই বানাবো এক কাপের মতো। আমার মেয়ে চিকেন শর্মা খায়, ওখানে দিতে হয়। তো এখানে এক কাপের মতো দুধ ঘন করে জাল দিয়ে নিয়েছি, আর এখানে এক টেবিল চামচ দুধ আমি দই সরি দই ছিল ফ্রিজে ডিপে রেখে দিয়েছিলাম। তো এখানে দইটা ফেটিয়ে এখানে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম, মানে আঙ্গুলটা আমি ভেজাতে পারি এরকম গরম আছে দুধটা। তো এখন দিয়ে ফেটে নিলাম। তো এই তো আমার ইয়াম্মি চা, এটা না খেলে তো আমার হয়ই না। এটা খাওয়ার পর আমার একেবারে রিফ্রেশ লাগে আসলে, আমি চা ছাড়া মানে চলতেই পারি না আসলে, এত নেশা চায়। তো এই তাওয়াটাকে আমি দুই তিন মিনিট গরম করে নিয়েছি, আর এই তো এই ন্যাকড়াটা হচ্ছে পরিষ্কার ক্লিন, ঠিক আছে। তো এখন এটা দিয়ে আমি ঢেকে রাখবো, আর অবশ্যই দুধটা যেন ঠান্ডা থাকে। তো দইটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল।
বাজারগুলো এখন আমি গুছিয়ে নিব। তো আজকে কি কি বাজার এনেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। তো আপনারা কেমন আছেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। তো প্লিজ সবাই শুরুতেই লাইক শেয়ার দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। লাইক শেয়ারের কথা আগেই বলে দিলাম, <laughs> কেউ কিছু মনে করবে না প্লিজ। আপনাদের কাছে তো টাকা পয়সা চাচ্ছি না, একটি লাইক আর শেয়ার চাচ্ছি। আর সুন্দর সুন্দর কমেন্ট করেন আপনারা, কমেন্টগুলো পড়লে আসলে মন থেকে দোয়া আসে আপনাদের জন্য। তো এই তো গুছিয়ে নিচ্ছি বাজারগুলো, ডালটাকে কন্টেনারে ভরে নিলাম।
আমি সব সময় আমার মহান আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করতাম যে হে আল্লাহ, আমাকে যেন কম মানুষ ভালোবাসে, কিন্তু কম মানুষ ভালোবাসুক, কিন্তু মানুষগুলোর মন যেন বড় হয় এবং তারা যেন সুন্দর মনের মানুষ হয়। তো ইনশাল্লাহ আমার আল্লাহ আমার আশা পূরণ করছে, আলহামদুলিল্লাহ। আপনাদের সবার এত সুন্দর সুন্দর কমেন্ট করে আসলে মন খারাপ থাকলেও মন আর খারাপ থাকার কোনো ওয়ে নাই, মন ভালো হয়ে যায় আলহামদুলিল্লাহ। সবার জন্য মন থেকে দোয়া আসে। তো এই তো বাইলা মাছটা এখানে ঢেলে নিলাম আমি। এখানে আছে এটা কি, এটা মনে হয় রুই মাছ। সকালে ঘুম থেকে উঠে দেখি পুরো মানে বারান্দা, রুম, ফার্নিচার ধুলোবালিতে ভরে গেছে। আমাদের এখানে মানে আবহাওয়াটা খুব ভালো, বাতাস, কিন্তু হচ্ছে এত ধুলো, ধুলোবালি যে কোথা থেকে আসে বুঝতে পারি না। আমার সকালে ঘুম থেকে উঠে মুড অফ হয়ে গেছি আমি ধুলা দেখে। আমার আবার ডাস্ট অ্যালার্জি আছে, তো অ্যালার্জি আমার আবার সহ্য হয় না। এখানে আছে পেয়ারা, বলটা সরাই ফেলি, বলটা প্রয়োজন নেই এখানে। এটা হচ্ছে মুরগি, এখানে আলু আছে, এগুলো সরাই ফেলি। এখানে আছে গাজর, এগুলো সব ফ্রিজে রেখে দেবো। এই পলি ব্যাগের মধ্যে এগুলো সব গাজর সব। এখানে আছে কাঁচা আম, এখানে আছে পেঁয়াজ, এখানে আছে টমেটো, কাঁচামরিচ, ধনে পাতা।
মুরগিগুলোকে এখন আমি পলি ব্যাগ থেকে বের করে নিচ্ছি, এরপরে ক্লিন করে নিব। দুইটা এনেছে মুরগি আজকে, নাকি ও সরি তিনটা আছে। ডিম হচ্ছে কিছুটা আমি ফ্রিজের বাইরে রাখি, আর হচ্ছে কিছুটা আমি ফ্রিজে রেখে দিই। ফ্রিজ থেকে ডিম বের করে সেদ্ধ করলে কি হয়, ডিমের খোসাটা না উঠাইতে খুব কষ্ট হয়ে যায় আসলে। তিরিশটা আছে এখানে ডিম। আমার আবার লো প্রেশার, এই ডিমটা আমার খাওয়া লাগে মাঝে মধ্যে, দেখা যায় ডিম থাকলেও আমি খাইতে ভুলে যাই সেদ্ধ করে, আবার অনেক সময় ঘরে থাকেও না, ব্যস্ততার কারণে আসলে খাইতে ভুলে যাই। সকালে উঠে তাড়াহুড়ো করে কাজ করি, মেয়েকে টিফিন দিই, ঘর দুয়ার ক্লিন করি। এখন তো হেল্পিং হ্যান্ড নাই, কাপড় কাচতে হয়, ঘর পোছা লাগে। বাকি ডিমগুলো ফ্রিজে রেখে দিব।